আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে করব গরু মাংস দিয়ে কোরমা বানাবো। তো এটা প্রায় আপনি বছর রেখেও খেতে পারবেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি গরুর মাংস, আর লাগবে কিছুটা চর্বি, আর লাগবে ঘি। তো এখন আমি যে চুলাতে কড়াই বসায় দিছি, এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিব। তো এখানে আমি আমার পরিমাণ মতো ঘি দিয়ে দিছি। তো এই তো ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি দারচিনি এলাচ দিয়ে দিলাম। তো এই তো আমি যে ধুয়ে চর্বিগুলি রাখছিলাম এখানে দিয়ে দিব। এটা কিন্তু চর্বি ছাড়া ভালো থাকবো না, চর্বিটা আপনাদের দিতেই হইবে। তো এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ লবণ। তো চর্বিটা গলিয়ে নিয়ে আমি তবে জাল দিতে দিতেই কিন্তু চর্বিটা গলে যাবে। তো দেখুন চর্ব কিন্তু অনেক প্রায় অনেকটুকু গলে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা।
তো এখন এখানে মাংসগুলি দিয়ে দিব। তো আমি কিন্তু ঝাঁঝর এরকম ঝরিয়ে নিয়েছিলাম মাংসটা ধুয়ে ভালো করে। তো আপনারা এরকম ঝরিয়ে নেবেন, তাহলে আর বেশি একটা পানি উঠবে না। তো এখানে আমি দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা দিলে আপনার ইটা খেতে ভালো লাগে কোরমাটা। আর দিয়ে দিব দুই চামচ ধনিয়া গুঁড়ো। তো এই মাংসটা কিন্তু আমি ঢাকবো না, এভাবে এমন করে হওয়াবো, শুধু তেলের উপরে ভাজবো। এটা আমি নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিব। তো এটা এখন এরকম হয়েছে। তো এখন আমি এই পর্যায়ে উজামি রাখবো।
তো এই তো কোরমাটা আমার লাল হয়ে গেছে। তো এখন একটা আমি উঠিয়ে দেখাইতেছি এটা কীরকম হয়েছে ভিতরটা। প্রচুর গরম ধরা যেতেছে, এই দেখুন। তো এই তো কোরমাটা আমার পুরোপুরি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার কোরমাটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।